সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো হাসিনার বলিষ্ঠ বার্তা, দায় স্বীকারের সৎ সাহস ও প্রতিপক্ষের বিরুদ্ধে পাল্টা চ্যালেঞ্জ। জানিয়ে দিব ভারতের একটি ফোনেই রক্ষা পেয়েছিল শেখ হাসিনার প্রাণ, চাঞ্চল্যকর দাবি নতুন বইতে। জানাবো হেনস্থা ও আইফোন চুরির অভিযোগ কিশোরগঞ্জ ছাড়ার ঘোষণা আইনজীবীর। সর্বশেষ জানাবো মুখ সামলান ইউনূসকে চরম হুঁশিয়ারি দিল নয়াদিল্লি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হাসিনার বলিষ্ঠ বার্তা, দায় স্বীকারের সৎ সাহস ও প্রতিপক্ষের বিরুদ্ধে পাল্টা চ্যালেঞ্জে নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা। দীর্ঘ নীরবতা ভেঙে ভারত থেকে দেওয়া শেখ হাসিনার সাক্ষাৎকারটি কেবল একজন সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্য নয়, বরং এটি একজন অভিজ্ঞ ও দূরদর্শী রাষ্ট্রনায়কের রাজনৈতিক প্রজ্ঞা এবং ইস্পাত কঠিন মনোবলের এক অসামান্য প্রতিফলন। এই সাক্ষাৎকারের প্রতিটি শব্দে তিনি শুধু নিজের অবস্থানই স্পষ্ট করেননি, বরং বাংলাদেশের রাজনৈতিক ময়দানে একটি নতুন আলোচনার মোড় ঘুরিয়ে দিয়েছেন। এটিকে দুর্বলতা বা আত্মরক্ষার প্রচেষ্টা হিসেবে দেখলে ভুল হবে। এটি ছিল মূলত একটি পরিকল্পিত ও শক্তিশালী রাজনৈতিক প্রত্যাবর্তনের প্রথম ধাপ। সাক্ষাৎকারের সবচেয়ে প্রশংসনীয় এবং গুরুত্বপূর্ণ দিকটি হল তার শাসনামলের শেষ দিকের অস্থিরতায় প্রাণহানির ঘটনায় নেতৃত্বের দায় স্বীকার করে নেওয়া। প্রচলিত রাজনীতির ধারায় যেখানে নেতারা সাধারণত কোনো ঘটনার দায় এড়িয়ে যান, সেখানে শেখ হাসিনার এই স্বীকারোক্তি তার রাজনৈতিক সততা ও অসামান্য সাহসিকতার পরিচয় বহন করে। এটি প্রমাণ করে তিনি জনগণের কাছে জবাবদিহি করতে ভয় পান না এবং দেশের অতীতের ক্ষত নিরাময়ে আন্তরিক। এই একটি পদক্ষেপের মাধ্যমে তিনি নিজেকে একজন প্রতিহিংসা পরায়ণ রাজনীতিবিদ হিসেবে নয়, বরং একজন দায়িত্বশীল ও মানবিক নেতা হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত করেছেন। ভারতের একটি ফোনেই রক্ষা পেয়েছিল শেখ হাসিনার প্রাণ, চাঞ্চল্যকর দাবি নতুন বইতে। গত বছরের আগস্টে গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হওয়া বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা হয়তো সেদিন নিহত হতেন, যদি না ভারত থেকে একটি ফোন আসত। বিক্ষুব্ধ জনতা তার বাসভবনে পৌঁছানোর মাত্র ২০ মিনিট আগে তিনি দেশ ছাড়েন। সম্প্রতি প্রকাশিতব্য একটি বইতে দাবি করা হয়েছে যে ভারতের এক শীর্ষ কর্মকর্তার একটি ফোনই তাকে দেশ ছাড়তে রাজি করায় এবং তার প্রাণ বাঁচায়। দীপ হালদার, জয়দীপ মজুমদার এবং শহীদুল হাসান খোকনের লেখা ইনশাল্লাহ Bangladesh the story of an unfinished revolution বইটিতে এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করা হয়েছে। বইটির দাবি অনুযায়ী ২০২৪ সালের ৫ই আগস্ট দুপুর ১টা ৩০ মিনিটে নয়াদিল্লি থেকে একটি ফোন আসে, যা শেখ হাসিনার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। বইতে বলা হয়েছে, তৎকালীন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং বিমান বাহিনী শেখ হাসিনাকে দেশ ছাড়ার জন্য বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছিলেন। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রে থাকা তার ছেলে সজীব ওয়াজেদও তাকে বোঝাতে পারেননি। বইটির দাবি, হাসিনা উত্তরে বলেছিলেন, দেশে মরে যাব তবু দেশ ছেড়ে পালাবো না। পরিস্থিতি যখন চূড়ান্ত নাটকীয়, তখন ভারতের এক শীর্ষ কর্মকর্তা সরাসরি শেখ হাসিনাকে ফোন করেন। বইটি সেই কর্মকর্তার পরিচয় প্রকাশ না করলেও উল্লেখ করেছে যে তিনি শেখ হাসিনার অত্যন্ত পরিচিত ছিলেন। সেই কর্মকর্তাকে হাসিনাকে সতর্ক করে বলেন, অনেক দেরি হয়ে গেছে এবং তিনি যদি দ্রুত দেশ না ছাড়েন তাহলে তাকে হত্যা করা হবে। এই ফোনের পর শেখ হাসিনা সিদ্ধান্ত নিতে আরও আধ ঘন্টা সময় নেন। অবশেষে দুপুর 2টা 42 মিনিটে তিনি তেজগাঁও বিমানবন্দর থেকে একটি চপারে ওঠেন। আকাশ মেঘাচ্ছন্ন ছিল এবং হালকা বৃষ্টি হচ্ছিল। প্রায় 20 মিনিট পর বিমানটি পশ্চিমবঙ্গের মালদার ওপর দিয়ে ভারতের আকাশসীমায় প্রবেশ করে। বইটিতে আরও উল্লেখ করা হয়েছে যে ভারতীয় বিমান চলাচল কর্তৃপক্ষ আগে থেকেই প্রধানমন্ত্রীর বিমানকে ভারতীয় আকাশসীমায় প্রবেশের অনুমতি দিয়ে রেখেছিল। এই ঘটনা শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির নাটকীয় মুহূর্ত এবং ভারতের ভূমিকা নিয়ে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বর্তমানে শেখ হাসিনা ভারতে নির্বাসিত জীবনযাপন করছেন। হেনস্থা ও আইফোন চুরির অভিযোগ, কিশোরগঞ্জ ছাড়ার ঘোষণা আইনজীবীর। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক আবেগঘন পোস্টের মাধ্যমে কিশোরগঞ্জ ছাড়ার ঘোষণা দিয়েছেন অ্যাডভোকেট ফয়জুল করিম। সাম্প্রতিক সময়ে হয়রানি, সম্মানহানি এবং নিজের আইফোন 13 মডেলের মোবাইল ফোন চুরির মতো ঘটনার শিকার হয়েছেন বলে তিনি পোস্টে উল্লেখ করেন। আজ সকালে তার ব্যক্তিগত ফেসবুক প্রোফাইল থেকে দেওয়া এক পোস্টে অ্যাডভোকেট করিম এই সিদ্ধান্তের কথা জানান। প্রভুর নামে বলছি, দুঃখিত কিশোরগঞ্জ, আমি এখানে থাকতে পারছি না। এই পোস্টে তিনি আরও জানান, গত কয়েকদিন ধরে তিনি তার নাম ও খ্যাতির ওপর আঘাত হানে এমন অনেক বোকামিপূর্ণ ঘটনার সম্মুখীন হয়েছেন। তিনি অভিযোগ করেন, তার দুটি ফোনেই নেটওয়ার্ক পাওয়া যাচ্ছিল না এবং এর মধ্যে তার আইফোন 13 মডেলের ফোনটিও চুরি হয়ে গেছে। তার এই পোস্টটি সামাজিক মাধ্যমে দ্রুতই ছড়িয়ে পড়ে এবং এই নিয়ে আলোচনা তৈরি হয়। পোস্ট দেওয়ার অল্প সময়ের মধ্যেই এতে 3 শতাধিক প্রতিক্রিয়া এবং প্রায় অর্ধশত মন্তব্য আসে। অনেকেই মন্তব্য বিভাগে তার প্রতি সমবেদনা জানিয়েছেন এবং ঘটনার পেছনের কারণ বিস্তারিত জানতে চেয়েছেন। তবে ঠিক কী ধরনের হেনস্থার শিকার তিনি হয়েছেন বা কারা এর সাথে জড়িত সে বিষয়ে পোস্টে বিস্তারিত কিছু বলা হয়নি। এই বিষয়ে তার সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও বিস্তারিত তথ্য পাওয়া যায়। মুখ সামলে কথা বলুন, ইউনূসকে রাজনাথ সিং। ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কে উত্তেজনার আবহ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে কড়া ভাষায় সতর্ক করলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সম্প্রতি একাধিক বিতর্কিত মন্তব্যের জেরে ইউনূসকে মুখ সামলে কথা বলার পরামর্শ দিয়ে তিনি স্পষ্ট জানিয়ে দেন, ভারত প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক চাইলেও কোনো রকম চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত। সংবাদ মাধ্যম নিউজ 18কে দেওয়া এক সাক্ষাৎকারে রাজনাথ সিং বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চাই না, কিন্তু ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যা বলছেন তা নিয়ে সতর্ক থাকা উচিত। তিনি আরও যোগ করেন, ভারত তার চিরন্তন নীতি মেনে প্রতিবেশী দেশগুলির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়, তবে একই সঙ্গে নয়াদিল্লি কোনো রকম চ্যালেঞ্জের মুখোমুখি হতে ভয় পায় না। এই সামগ্রিক প্রেক্ষাপটে রাজনাথ সিংয়ের এই সরাসরি সতর্ক বার্তাকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে কূটনৈতিক মহল। ভারতের এই কড়া অবস্থান স্পষ্ট করে দিল যে জাতীয় স্বার্থ এবং ভৌগোলিক অখণ্ডতার প্রশ্নে কোনো রকম আপোষ করা হবে না। এই ঘটনার পর দুই দেশের সম্পর্কে আগামী দিনে কী প্রভাব পড়ে সেদিকেই নজর থাকবে সকলের।